এই যে ভাইয়ের কাছে দেখছেন ক্লাম, আর ওই সাইডে দেখেন দাঁড়িয়ে আছে সাগরদাঁড়ি এক্সপ্রেস। এই ট্রেনটাকে কিন্তু এই ক্লামের মাধ্যমে নিশ্চিতভাবে পার করার জন্য কিন্তু এই ক্লামটা ব্যবহার করা। এই ক্লামটা ব্যবহার করলে কিন্তু ট্রেনটা এই জয়েন্ট থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, মানে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকে যে এখানে নিশ্চিতভাবে পার হবে। এটা কিন্তু লুপ লাইন, আমি যেটা দাঁড়িয়ে আছি এটা লুপ লাইন, আর এই সাইডে এটা হচ্ছে মেন লাইন। এই লুপ লাইন থেকে কিন্তু মেন লাইনে গাড়ি তোলা হবে, তোলার জন্য এই সিস্টেমটা। এবার দেখা যাক ওইখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ক্লাম করা হয়ে গেল। এবার হচ্ছে এখানে সবুজ পতাকার মাধ্যমে লাইন ক্লিয়ার দেওয়া হবে যে ক্লিয়ার আছে, তারপরে কিন্তু ওই ট্রেনটা ওখান থেকে ছেড়ে দেবে। দেখেন এই যে সবুজ পতাকা দিচ্ছে, এবার কিন্তু ট্রেনটা ওখান থেকে ছেড়ে দিবে, আস্তে আস্তে চলে আসবে। এখনই হর্ন দিবে ট্রেনটা, তারপরে দেখেন ছাড়বে। লুপ লাইন থেকে ট্রেনটা কিভাবে মেন লাইনে নেওয়া হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। লুপ লাইন থেকে মেন লাইনে নেওয়া। সবুজ পতাকা দিয়েছে, এখনও ট্রেনটা ছাড়েনি, হয়তো লাইন ক্লিয়ার পায়নি। ওইখানে স্টেশন মাস্টার আবার একটা কাগজে পিএলসি দিবে হাতে হাতে, যেহেতু এখানে ট্রেন দাঁড়িয়েছিল। ওতে লেখা থাকবে আর কি যে এখানে লাইন ক্লিয়ার আছে, সামনের দিকে যেতে পারবে, তারপরে কিন্তু ট্রেনটা ছাড়বে, তার আগে ছাড়বে না। তার আগে কিন্তু এখানে ক্লাম করে রেডি করা হয়ে গেছে, দেখছেন আপনারা। এই ক্লাম রেডি করার কারণে কিন্তু দেখেন সবুজ পতাকা দিয়ে বারবার উড়িয়ে যাচ্ছে, ওখানে লাইন ক্লিয়ার পায়নি বলে ট্রেন এখনও ছাড়ছে না, এখনই ছেড়ে দিবে। এবার দেখছেন ট্রেন হর্ন দিয়ে দিল আর গেটও কিন্তু নামিয়ে দিল, গেট নামিয়ে দিল। এবার কিন্তু ট্রেনটা চলে আসবে, সবুজ পতাকা উড়িয়ে কিন্তু সিগন্যাল দিয়েই যাচ্ছে ভাই একটা না। এবার ট্রেনটা ছেড়ে দিব, এখান থেকে চলে আসবে। দেখেন ওই লুপ লাইন থেকে কিভাবে মেন লাইনে চলে যায়। এটা কিন্তু মেন লাইনে যাওয়ার জন্য এইখানে যে জয়েন্ট আছে, এই জয়েন্টে কিন্তু দেখেছেন আপনারা একটা ক্লাম লাগিয়ে দেওয়া আছে। এই ক্লামের মাধ্যমে কিন্তু এই ট্রেনটা নিশ্চিতভাবে পার হবে, কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এজন্য কিন্তু এখানে ক্লামটা করা। দেখছেন ট্রেনটা চলে আসছে, আর ভাই সবুজ পতাকা উড়িয়ে লাইন ক্লিয়ার দিচ্ছে। এবার ট্রেনটা কিভাবে পার হয়, লুপ লাইন থেকে কিভাবে মেন লাইনে যায় সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা সাথেই থাকেন। দেখেন এখনই চলে আসবে ট্রেনটা, চলে আসছে টুকটুক করে আস্তে আস্তে, হর্ন দিচ্ছে আর টুকটাক করে চলে আসছে ট্রেনটা। ট্রেনটা দেখেন অনেকটা কাছাকাছি চলে এসছে। এখানে যদি ভাই সবুজ পতাকাটা না উড়াতো তাহলে কিন্তু ট্রেনটা এই পর্যন্ত আসতো না। ওখানে যত লাইন ক্লিয়ার পাক, এবার কিন্তু এখান থেকে ক্লামের এখানে আরামে পার হয়ে চলে যাবে। দেখেন লুপ লাইন থেকে মেন লাইনে যাবে এখনই ট্রেনটা, এখানে চলে যাচ্ছে ট্রেন, দেখছেন লুপ লাইন থেকে চলে যাচ্ছে ট্রেনটা।
সুন্দরভাবে পার হয়ে যাচ্ছে। এবার ওই দিকে দেখেন মেন লাইনে উঠে পড়েছে ট্রেনটা, মেন লাইনে উঠে পড়েছে। এবার কিন্তু ট্রেনটা জোরে চলে যাবে, ওইদিকে কিন্তু সিঙ্গেল লাইন। এবার কিন্তু ট্রেনটা একটু গতি বাড়াবে, গতি বাড়িয়ে কিন্তু ট্রেনটা চলে যাবে। দেখছেন যাচ্ছে, লুপ লাইন থেকে মেন লাইনে উঠে পড়ছে। মাথা দেখে আপনারা বুঝতে পারছেন একটু বাঁকিয়ে মাথা যে সোজা হয়ে যাচ্ছে। তো এখনই বোঝা যাচ্ছে যে চলে যাবে, চলে যাচ্ছে ট্রেনটা।